আসসালামু আলাইকুম। হালাল ফুড প্রোডাক্ট লিমিটেডের পক্ষ থেকে আমি হৃদয় আহমেদ। আজকে আমাদের যে হালাল ফুড প্রোডাক্টের যে ফ্যাক্টরির জন্য যে জায়গাটা আমরা সংস্কার কাজ শুরু করেছি, এখানে হয়তো কনস্ট্রাকশনের কাজ আমাদের চলতেছে। আমরা এর আগে যখন আমরা প্রথমে এই কাজের আগে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছি যে আমরা এখানে বাঁশ দিয়া এবং অন্যান্য কিছু দিয়া নেট দিয়া আমরা বাউন্ডারি কাজ শুরু করছি। এখন আমাদের চলতেছে হইল কনস্ট্রাকশনের চতুর সাইডে বাউন্ডারি, তারপরে আমাদের বালু ফালানোর কার্যক্রম চলবে, তারপর আমাদের এখানে চতুর সাইডে আমরা হয়তো গাছের মতো একদম প্রাকৃতিক পরিবেশের জন্য এটা লাগাবো, তারপরে আমরা যে ওয়াল সেট যে ফ্যাক্টরি এটা করব। আর এখানে আসলে আমরা হালাল ফুড প্রোডাক্ট লিমিটেড যেটা আমরা নাম আমরা সব গভর্নমেন্ট থেকে পেয়েছি, এটা আমরা মুসলিম ধর্মর যে রীতিনীতি অনুসারে হালাল শব্দটা আমাদের সবাই হয়তো পরিপূর্ণ। কেন হালাল আমরা বলি, হালালটা অনেকে আমরা চিনি যে হালাল শব্দটার অর্থ কী, অনেকে এটা আমরা আসলে ই করি ইসলামিক দৃষ্টিতে আমাদেরও সৎ ইচ্ছা অনুযায়ী হালাল ফুড প্রোডাক্ট লিমিটেড এটা নামের পিছনে হলো যে যেহেতু আমরা ফুড আইটেম করতেছি, যেখানে প্রথমত আমাদের থাকবে শাহি মশলা, হলুদের ফাঁকি, ধনিয়ার গুঁড়া, মরিচের ফাঁকি এবং বিভিন্ন ধরনের ইয়ে, তারপরে থাকবে হলো আমাদের নুডলস, সেমাই এবং টোটাল অসংখ্য প্রোডাক্ট নিয়ে আমরা এখানে কাজ করব। যেহেতু আমরা কনজিউমার প্রোডাক্ট নিয়েই কাজ করার চিন্তা ভাবনা আছে এবং আমরা শুরু আজকে যখন হয়তো আমরা জমিটা নেওয়ার পর থেকেই আপনাদেরকে কিন্তু আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি এবং দেখানোর ট্রাই করতেছি এবং আমরা শেষ পর্যন্ত এবং আমাদের যখন আমরা উৎপাদন করব ওই পর্যন্ত চেষ্টা করব যে আপনাদেরকে আমরা কিভাবে পরিপূর্ণ কাজটা আমরা করার পরে তারপর আপনাদের কাজ যখন আমরা প্রোডাক্ট তৈরি করা শুরু করব ওইটাও আমরা যারা একদম সরাসরি অনেকে দেখায় না যে আচার কিভাবে তৈরি হয়, ফুড আইটেম কিভাবে তৈরি হয় এবং অর্গানিকভাবে যে কেমিক্যাল ছাড়া কীভাবে ইউজ করা হয়, আমরা চেষ্টা করব কিন্তু পরিপূর্ণটাই আপনাদেরকে দেখানোর। কারণ আসলে আমরা যে বড় একটা জমি নিয়েছি, যে একটা বড় একটা পজিটিভ দেখাচ্ছি, এটাই আসলে আপনাদেরকে সীমাবদ্ধ না।
এই ভিডিও সারিয়ে দিয়ে চলে গেল
আমরা চেষ্টা করব যে যেমন বড় একটা জমি ভিতরে আমরা যে বিগত একটা প্রজেক্ট করতেছি এবং এখানে আমাদের আস্থা এবং বিশ্বাসে থাকবে একটা বিশ্বাসের সাথে যে কাজ করব যে আপনাদেরকে অর্গানিক আসলে বাংলাদেশে যে কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট তৈরি করা যায় এবং আর সারা বাংলাদেশব্যাপী যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি।
না ভাই, ভিডিও দাও, ভিডিও দাও, পায়রা বেশি দিও না। ওই ভাঙ্গিয়া ওই রুমের বিয়ে হয়ে গেলে টেকবে না, আর এই অনায়াসে বান্ধ হয়, নাহলে কিন্তু আরো খারাপ হয়ে যাবে। করাত দেশে করাত খালি নষ্ট হবে।
আর আমাদের এখানে একটা কন্ডিশন রাখবো যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন, আপনি লোকেশনে যাবেন, দেখবেন, বুঝবেন এবং নিজের হাতে খেয়ে টেস্ট করে টাকা পে করবেন। এবং কারো এই হয়তো একটা চিন্তাভাবনা নিয়ে আমরা হয়তো এটা পরিচালনা করার চিন্তাভাবনা আছে। আর যেহেতু আমাদেরকে অনেকে চিনেন, আমাদের অনেকে চিনেন Hridoy bedding plus modernpartex.com.bd এবং মডার্ন পার্টেক্স গ্রুপের আমি একজন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে বলতে পারি, আস্থা এবং সততার সাথে 2001-এ আমি আমার বাবার হাত ধরে ব্যবসায় এসেছি। তখন থেকেই আসলে আমাদের পরিপূর্ণ যে ব্যবসাটা হয়তো এস্টাবলিশ করেছি। আজকে আমরা হাতে গোনা 8 হয়তো 10টা প্রোডাক্ট নিয়ে যখন আমরা বেডিং রিলেটেড প্রোডাক্টগুলো করেছি, আজকে আমরা কিন্তু 450টা অধিক প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করতে সক্ষম। কিন্তু এভাবেই কিন্তু আসলে আমরা ডে বাই ডে আমরা আসলে চেষ্টা করতেছি এবং সামনেও এগিয়ে যাওয়ার। আমরা এই আসলে সংক্ষিপ্ত এই আলোচনার ভিতরে আমরা আসলে ট্রাই করতেছি যে আমরা যতটুকু দেখানোর জন্য আমরা কাজ করি, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আর আপনি আমাদেরকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, যারা আমাদের modernpartex.com.bd video দেখেন, আমাদের থেকে বেডিং রিলেটেড প্রোডাক্ট কিনেন অথবা ম্যাট্রেস কিনেন, বেডশিট কিনেন, সবাইকে হয়তো আমরা বলবো যে বিগত 24 বছর কিন্তু আমরা সুনামের সহিত যে বেডিং রিলেটেড প্রোডাক্টের ম্যাট্রেসগুলো তৈরি করে দিতেছি, আপনাদের কাছে দিয়ে পৌঁছে দিতেছি। আপনারা যদি এভাবে আমাদেরকে এই হালাল ফুড প্রোডাক্টকে সহযোগিতা করেন, হয়তো আপনারা এগিয়ে যেতে পারবো।
আপনি তো করলাম নিচে যাই কইতে,
আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু অবগত করে রাখি, যারা আমাদের প্রবাসী নিয়ে হয়তো প্রবাসীরা আমাদের ম্যাট্রেস এবং অন্যান্য প্রোডাক্টগুলো কিনেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমরা হাতে নিয়ে কাজ করতেছি।
ও বারবার ভাঙবে কেন? একবারে নিচের দিকে নামাই কলকে যাবে যেরকম যাবে, ভাঙতে গেলে তো সময় খাটায় খালি।
আপনি দেশের বাহিরে যাবেন কাজের জন্য, অথবা শ্রমিক বিষয়, অথবা লেবার বিষয়, অথবা ইলেকট্রিক কাজের জন্য, অথবা এসি ফ্রিজের কাজের জন্য, কিন্তু ওখানে গিয়ে আপনি হয়তো মশলা ফাঁকি করাটা আপনাদের জন্য একটা কষ্টকর হয়ে যায়।
ও তেমন দিশা পায় না কাকা, আরে কইয়ে কইয়ে কামান লাগে।
যার জন্য আমাদের আধা কেজি 500 গ্রামের প্যাকেট থাকবে। এই প্যাকেটগুলো আপনারা হয়তো আপনাদের কাছে হয়তো যখন আমরা পরিপূর্ণভাবে চালু করব, স্টার্ট করব, তখন আপনাদের কাছে এটা ভালো লাগবে যে এটা দেখে। এইভাবে হয়তো দেখুন দেশের বাইরে নিয়েও আপনারা হয়তো ন্যাচারাল এবং বাংলাদেশের পণ্যগুলো এবং বাংলাদেশের স্বাদ আপনারা উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আজকের মতো আমরা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, আপনারা দেখতে থাকেন, হয়তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না নিচে আবার থুইছি, যাই দেই একটু।
নেক্সট অন্য কোনো আবার কাজ এখানে এই ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন থেকে ভিডিও।
মাছ ঘেরে দিলে বেশি পানি কমাস না, এখন তো মাছ মরগে যাবে না, কারণ এখানে তোর পানি বা ততটা ভালো পানি না পুকুরে।
হুম,
ভাই কই যাও?
এই খাবার খাবেন না? কি লাগবে? বিড়ি লাগলে এদিকে আছে, আইসো।
যাই ধরে বোঝাটা যাও।
কি লাগবে? আইসেন আইসেন এদিকে, যা আছে দেন, আবার আনবেন। বিড়ি আছে, পানি আছে, যা আছে তাই খান, সমস্যা নেই।
এরাম সিগারেট আছে হবে?
একটু পর আনগে দেবেন আবার, হেনতেন খালি খেলে আবার আটকে যাবেন। এ দেন না রে।
ওই জায়গাটা ওই জায়গা ছিল, এবারে এদিকে হচ্ছে। এই দেখ বল খেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখো এই গাছ ভেঙে গেছিল।
আপনারা এই যে হলো পোপ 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 উত্তর কোনা, আর এই যে হচ্ছে পশ্চিম দিকে। এই যে আপনার ওই যে পাইলিং এর ওইন্দা মাটি দিয়া সুন্দরের গিয়ে ডলাইছি, গাড়ি দিয়ে ওটা দিয়ে ডলা দিয়েছি, চাপ দিয়ে আইছি যাতে মাটিটা শক্ত হয়। এখন এই সোজা কিনা দেখেন আপনি। এই হলো পূব উত্তর কোনা।